আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে পবিত্র জুম্মাবার, সবাইকে জুম্মা মোবারক জানাই। আমার সামনে আজকে যে খাবারগুলো রয়েছে, আছে বেগুন ভাজা, আছে দেশি মোরগ, মোরগের মাংস, আর দই মিষ্টি, আর সাদা পোলাও। তো শুরু করা যাক আজকের খাবার। শুরুতে এক পিস বেগুন ভাজি নিলাম। বিসমিল্লাহ। মোরগের একটা লেগ পিস নিয়ে নেই, একটু ঝোল নেই। মোরগটা আমাদের বাড়ির পোষা মোরগ ছিল, সেই মোরগ আজকে জবাই করা হয়েছে। মোট তিনটা মোরগ ছিল, একটা মোরগ জবাই করছি আজকে।
মোরগের মাংসটা অনেক ভালোই হয়েছে, কিন্তু মনটা খুব খারাপ। বাড়ির পোষা মোরগ তো ছিল তো, সবসময় কাছে কাছে থাকতো। অনেক আগে থেকে চিন্তা ভাবনা করতেছি মোরগটা জব করব, মোরগটা জব করব। কিন্তু মোরগের প্রতি একটা মায়া জন্মে গেছিল, এই জন্য অনেক দেরি হইলো মোরগটা জব করতে। আরো দুইটা রয়েছে, বড় হয়েছে মোরগগুলা, পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। দেশি মোরগের মাংস তো স্বাদের কথা বলতে হবে না, আপনারা বুঝে নিয়েন। কিন্তু ওই যে বললাম, মোরগের প্রতি একটা মায়া জন্মে গেছিল আমার, এই জন্য মনটা আজকে খুব একটা ভালো না। আর এগুলা মোরগ, আর দুটা মোরগ আছে, এগুলো বেশি দিন রাখা যাবে না। গ্রামের ভিতরে বাড়ি, এদিক ওদিক যায়, সারাদিন থাকে না বাড়িতে। সন্ধ্যার আগ দিয়ে বাড়ি আসে।
আর শিয়ালের থেকে কুকুরের উৎপাত বেশি। মুরগি ধরে খায় না, এই চিবাইয়ে মেরে ফেলাই। এখন দই মিষ্টিটা খাবো। ঝালের পরে মিষ্টি অনেক ভালো লাগে। দই মিষ্টিটা কিন্তু কিনা, এটা আবার মনে করেন না বাসায় বানাইছি। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন দর্শক আছেন, আমার বন্ধুরা আছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।